রিজু, আমি তোর জন্য একটা ললিপপ আর একটা ফ্রুটি নিয়ে এসেছি, তুই কোনটা নিবি নে?
কি?
নে নে,
আমার তো ললিপপটাই খেতে ভালো লাগে, কিন্তু ফ্রুটটা নিয়ে নেবো।
এটা নিবি না?
না, আমি ওটা নেবো না, কারণ আমি এটা বুঝতে পারছি তুমি এটা কিছু দিয়ে একটা বানিয়ে নিয়ে এসেছো।
কেন? তুই বুঝতে পেরে গেলি?
হ্যাঁ।
এ মা, আমি ভাবলাম রিজুকে এইটা দিয়ে ঠকাবো।
মামা কোথায় গেলে? শিগগিরই আসো,
কি হয়েছে রিজু, আমাকে ডাকছিস কেন?
আজকে আমার ডিম খাওয়ার ভীষণ ইচ্ছা আছে, তাই দেখো আমি এক ট্রে ডিম নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, না না ধরো ধরো আমাকে রান্না করে দাও, আমি খাবো।
ঠিক আছে দে, আমি রান্না করে দেবো তোকে।
এই দেখো ডিম।
এ মা, এ তো ফাঁকা ট্রে, ডিম কোথায়?
ইয়ে উল্লু বানাইয়া বড় মজা আয়া।
এখানে তো দেখছি দুশো টাকা পড়ে আছে, কেউ নেই আশেপাশে, এই ফাঁকে তুলে নেই। এটা কি হলো, এটা কি হলো? টাকাটা তুলে নিলি কেন?
এটা আমার টাকা।
তো আমার টাকা, এটা আমার টাকা, এটা আমার টাকা।
না, এটা আমার টাকা। এটা আমার টাকা। এটা যদি তোমার টাকা হয়, টাকায় নাম লেখা কই দেখাও।
টাকায় আমার নাম লেখা থাকে নাকি?
হ্যাঁ, আমার নাম তো রিজু, তাই দেখো প্রথম অক্ষর লেখা আছে আমার নামের।
হ্যাঁ,
এই দেখো, আর দেখেছো
ওই দেখি দেখি, সত্যি তো আর লেখা আছে। আমি তো তেমন পড়াশোনাও জানি না, মনে হয় সত্যি ওরই নাম লেখা আছে। ঠিক আছে, তোরই টাকা, যা তুই নিয়ে নে।
কেমন ঠকিয়ে টাকাটা নিয়ে নিলাম, দুশো টাকা। সকাল থেকে কিছু পাইনি, আমার খুব খিদে পেয়েছে। সবার বাড়ি বাড়ি গিয়ে একটা করে বিস্কুট চাইলাম, তাও দিল না। একটুখানি বিস্কুট পেলে খুব ভালো হতো। এখানে বিস্কুট পড়ে আছে, আমার ভীষণ খিদে পেয়েছে, তাড়াতাড়ি এই প্লেটটা তুলে নেই।
হ্যাঁ রিজু, তুই এই বিস্কুটগুলো খাচ্ছিস কেন রে?
কি
এগুলো তো আমি ফেলে দিয়ে চলে গেছিলাম, আমাদের বাড়ির কুকুরটা খেয়েছিল বলে।
এ মা, এই বিস্কুট আমি কেন খেলাম? এক থু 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 থু।
এই রিজু, দাঁড়া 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 দাঁড়া, কোথায় গিয়েছিলি রে?
কি আছে? বাজার গেছিলাম কাঁঠাল কিনতে।
বাজারে গিয়েছিলি কাঁঠাল কিনতে?
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? তাই এইভাবে নিয়ে যাচ্ছিস কেন কাঁঠালটাকে? একটা তো ব্যাগে করে নিয়ে আসতে পারতিস।
ব্যাগ তো সব ছেঁড়া।
ও ব্যাগ ছেঁড়া বলে তুই কোলে করে নিয়ে আসছিস?
হ্যাঁ।
ঠিক আছে, যা যা বাড়ির দিকে যা।
বাবা।